রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে ইলিশ মাছ ভাপা করব। এই দেখো, দেখেছো, নিয়ে নিয়েছি ইলিশ মাছ। তোমরা কারা কারা ইলিশ মাছ খেতে খুব পছন্দ করো কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমাদের বাড়িতে তো খুব ভালোবাসে সবাই ইলিশ মাছ খেতে, আর আমাদের বাড়ি ইলিশ মাছ হলে মানে ইলিশ মাছ ভাপা করতেই হবে। তো নিয়ে নিলাম ইলিশ মাছ। এই দেখো, তার সাথে নিয়ে নিয়েছি আমি এই যে সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে বেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কটা গোটা কাঁচা লঙ্কা, আর সঙ্গে দেব নুন, তেল, সামান্য একটু হলুদ। তো আমি একবারে কড়াইতেই ভাবছি মাখিয়ে নিয়ে বসিয়ে দেবো, আলাদা করে আর মাখাবো না। তো কড়াইটা নিয়ে নিলাম এই যে, এবার একে একে মাছগুলো নিয়ে নেব। আমি সবগুলো মাছ রান্না করব না। তো একে একে সব মাছগুলো এই যে সাজিয়ে নিচ্ছি। এই দেখো, আমি সবগুলো মাছ রান্না করব না, আমি ছ পিস রান্না করব। এক পিস লেজা নিলাম আর পাঁচ পিস নিলাম গাদার মাছ, আর বাদ বাকি মাথার লেজাগুলো রেখে দিলাম। তো দিয়ে দিলাম সামান্য নুন, খুব বেশি নুন দেব না, না হলে নুনে পোড়া হয়ে যাবে। তাই এর মধ্যে এবার দিয়ে দেবো এই যে সর্ষে বাটাটা। আমি সব সর্ষেগুলো দেবো না, কারণ সর্ষে বাটাটা দেখলাম অনেকটাই আছে, সব দিলে যদি তেতো হয়ে যায় সেজন্য কিছুটা আমি রেখে দেবো। তো দিয়ে দিলাম সর্ষে বাটা, তারপরে দেবো হালকা একটু কালার হওয়ার জন্য হলুদ, এক পিঞ্চের মতন, খুব বেশি দেবো না। এই দেখো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এইবারের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, যেটা হচ্ছে ইলিশ ভাপার মূল আকর্ষণ, সেটা হচ্ছে সর্ষে আর সর্ষের তেল। এই দুটো ছাড়া ইলিশ ভাপা অসম্পূর্ণ। তো এই যে দিয়ে দিলাম সর্ষের তেল, আমি এখন অল্প করে দেব, আবার নামাবার সময় আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। তো এই দেখো, সর্ষের তেল দিয়ে এবার হালকা করে একটু মাখামাখি করে নেব, যাতে মাছের গায়ে মশলাগুলো ঢোকে। কিছুক্ষণ সময় ধরে একটু মাখিয়ে নেব। তো সব উপকরণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এবার মাখানো হয়ে গেলে একবারেই আমি গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে নিয়ে তারপরে হালকা আছে ভাপাতে দেবো। তো হয়ে গেল দেখো মাখামাখি। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেটা হচ্ছে সব থেকে মূল আকর্ষণ। ইলিশ ভাপা খাবো আর কাঁচা লঙ্কা খাবো না, এটা কখনো হয়? তো কাঁচা লঙ্কার ফ্লেভারটা তো আমাদের খুবই ভালো লাগে। তো আমরা তিনজন আছি, ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম ওই মশলার বাটিটা ধুয়ে হালকা একটু জল, বেশি জল দেবো না, গা গা মাখা গা মাখা হওয়ার জন্য, কারণ আমার কর্তামশাই একটু ঝোল ছাড়া খেতে পারে না, সেই জন্য হালকা একটু ঝোল রাখবো। তো কড়াইতে এই দেখো বসিয়ে দিয়েছিলাম, দিয়ে হালকা আঁচ দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু পিঠগুলো উল্টে নেব। এক পিঠ ভাপা হয়ে গেছে, উল্টো পিঠটা উল্টে নেব, নিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই দেখো, দেখেছো অলরেডি নরম হয়ে গেছে মাছ, কারণ ইলিশ মাছ তো নরম তোমরা জানোই, তো বেশি সময় লাগে না। আবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে নিয়ে হয়ে গেলেই বেশ নামিয়ে নেবো। এই দেখো ঢাকা খুলে দেখলাম হয়ে গেছে। এই যে দেখো ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নিয়ে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমার ইলিশ ভাপা। তোমরা তো কে কেমন করে ইলিশ ভাপা করো একটু কমেন্ট করে জানিও, আমি তো এইভাবেই করি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো সবাইকে রাধে রাধে বন্ধুরা।